কেয়ামত পর্যন্ত জেহাদ, কেয়ামত পর্যন্ত জেহাদ থাকবে, আছে, থাকবে, করব। সরকার যদি কোনো এই দেশের মধ্যে শরীয়তের খেলাফ কিছু করতে চায় তো সে নিজেই বরবাদ হইছে, হবে, এটা করতে দেওয়া হইতে পারে না। এটা যদি আমরা এক হইয়া নেক হইয়া সারা দেশের মুসলমান সরকারের সামনে যা আজকে বলার বলা হইতেছে, আর যেন বলতে না হয়, যদি বলতে হয় শুধু মুখে না, আরো কিছু লগে লাগবে। আমি সংক্ষিপ্ত কথাবার্তা ও আমির হেফাজত, আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দান করে, উনি যেন আমাদেরকে সময় মতো ডাক দেন, সমস্ত বাতিলের আখড়া আমরা এই দেশের থেকে উড়িয়ে দিব ইনশাআল্লাহ। আগামী পনেরোই নভেম্বর খাতমে নবুয়ত সংরক্ষণের পক্ষ থেকে আমি আমির হেফাজতের থেকে প্রথম দোয়া নিয়েছি এবং চেষ্টা চলতেছে। দেশের বাহিরের দেশের প্রবীণ উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, আহলে হক যত আছে এই ব্যাপারে যারা নাকি ইসলাম দরদি, কায়তে বেদাত করে, অন্য কিছু করে, এরাও নবীর ইজ্জতের হেফাজতের জন্য খাতমে নবুয়তের মাসালাতে সবাই এক এক হইয়া এক হইয়া এটা আমরা এই সরকারের থেকে এই দাবিটা, এই সরকার অস্থায়ী সরকার এত কত কিছু করতেছে, তো কেন আমাদের দাবিটা পূরণ করতে পারবে না? সারা বিশ্বের মুসলিম দেশে কেন না কাফের ঘোষণা হয়ে গেছে। আমরা এটা আগামী পনেরোই নভেম্বর শনিবার সকাল আটটা থেকে বিকাল দুইটা পর্যন্ত এই দাবি দিয়ে সারা বাংলার মুসলমান এক হইয়া এক হইয়া এই দাবিটা আদায় করার চেষ্টা করব। আল্লাহ তাআলা কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা দেওয়ার তৌফিক দান করে। আমাদের দেশে তেরো থেকে শুরু করে এই দুই হাজার চব্বিশ পর্যন্ত যা কিছু হয়েছে, যা শাহাদত বরণ করছেন, অসুস্থভাবে আছেন, আল্লাহ তাদের সুস্থতা দান করে, আল্লাহ তাদের শাহাদত দরজা দান করে, আমাদের দেশকে আল্লাহ তাআলা হেফাজত রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।